শনিবার আগরতলা পৌর নিগমের উনিশ নম্বর ওয়ার্ডের অধীন নাইন বুলেটস ক্লাবের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, উনিশ নম্বর ওয়ার্ডের councillor Bhaswati Debbarma, nine bullets ক্লাবের সম্পাদিকা অপু রায় সরকার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নাইন বুলেটস ক্লাবের সমাজসেবামূলক কাজের ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, নাইন বুলেটস ক্লাব মানে ফুটবল, গোটা রাজ্যবাসী সেটা জানেন। পাশাপাশি রক্তদান, বস্ত্রদান সহ বিভিন্ন সামাজিক কাজ করে এই ক্লাবটি। নাইন বুলেটস ক্লাবের মহিলা প্রতিনিধিদের যোগদান এবং উপস্থিতি সবার জানা। তিনি বলেন, ক্লাবগুলিকে আরও বেশি করে সমাজ সেবামূলক কাজে এগিয়ে আসতে হবে, তবে নেশামুক্ত সমাজ এবং গার্হস্থ্য হিংসা সমাজ থেকে দূরীভূত হওয়া সম্ভব হবে।
সরকার তো অনেক কিছুই করবে, কিন্তু আপনাদের যেভাবে সামাজিক উন্নয়নে আপনারা কাজ করছেন, নাইনটিন সিক্সটি ফোর থেকে এই ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে, এত বছর ধরে ক্লাব, এবং এটা ত্রিপুরা রাজ্যের যতগুলো ক্লাব সংঘ আছে তার মধ্যে কিন্তু একটা উল্লেখযোগ্য নাম নাইন বুলেটস। এবং আপনারা শিশু উৎসবেরও আয়োজন করেন আমি যা শুনলাম। তাছাড়া এই ধরনের আয়োজন, এই ধরনের রক্তদান শিবির এসবের মাধ্যমে একটা সামাজিকভাবে কিন্তু তার একটা বাতাবরণ, একটা হেলদি বাতাবরণ কিন্তু সেটা হয়। এবং এতে করে আজকে আমার মেয়র সাহেব বলার বলেছেন এখানে যে নেশামুক্ত ত্রিপুরা আমরা গড়বার জন্য আহ্বান করেছি, কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখন প্রতিটি পাড়াতে প্রতিটি ক্লাব এর বিরুদ্ধে সোচ্চার হবে, তবেই সেটা সম্ভব হবে। এবং এটা কিন্তু একটা গণজাগরণের দরকার। আমি আশা করি এটাকে খুব আপনারা আরও বেশি এটার মধ্যে জোর দেওয়া। শুধু তাই নয়, গার্হস্থ্য সমস্যা নিয়েও কিন্তু অনেক সময় অনেক প্রবলেম হয়। আমরা সামাজিক জীব, আর প্রাণী জগতের মধ্যে শেষ কিন্তু আমরা মানুষরা আমরা এসেছি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সমাজসেবামূলক কাজে ক্লাবগুলিকে আরও বেশি করে এগিয়ে আসার আহ্বান জানান তিনিও।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচনের পরবর্তী সময় উনি কিন্তু সারা রাজ্যবাসীর কাছে আহ্বান রেখেছেন, বিভিন্ন সামাজিক সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কাছে উনি আহ্বান রেখে দিয়েছিলেন রক্তদানে এগিয়ে আসার জন্য। কারণ আমাদের ব্লাড ব্যাংক যে সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক, এই চোদ্দোটি ব্লাড ব্যাংকের রক্তের যে ভারসাম্য রক্ষা করা, যোগান এবং চাহিদার মধ্যে এই ধরনের রক্তদান শিবির বা রক্তদান উৎসবের অত্যন্ত প্রয়োজনীয় আছে বা স্বেচ্ছায় যারা রক্তদান করেন। তো এই মুখ্যমন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে আজ অবধি প্রচুর রক্ত আমাদের সংগৃহীত হচ্ছে। এই রক্ত স্বল্পতা আমি বলবো যে একটা ভারসাম্যের মধ্যে চলে এসছে যে রক্ষা করার ক্ষেত্রে, এবং শুধু মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে আপনারা আজকে এগিয়ে এসেছেন, আমি এই কারণে ধন্যবাদ জানাই। এবং আমার আলোচনা দীর্ঘায়িত না করে নাইন বুলেটস ক্লাবের আরও অগ্রগতি হোক, সমৃদ্ধি হোক এবং তারা সমাজ গঠনে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও নাইন বুলেটসের বিভিন্ন সামাজিক প্রোগ্রামগুলি যাতে আরও এগিয়ে যায় এই আশা রেখে, এবং আমি সাতরামনগর বিধায়ক হিসেবে, এই এলাকার বিধায়ক হিসেবে, আগরতলা পৌর নিগম মেয়র হিসেবে, আপনাদের কাছের লোক হিসেবে আমি আপনাদের সমস্ত সহযোগিতায় আমাকে ডাকলে আমি অবশ্যই আমাকে পাবেন। নমস্কার, জয় হিন্দ।
এই দিনে এই শিবিরে সকল রক্তদাতাদের ব্যাচ পরিয়ে তাদের উৎসাহ প্রদান করেন মুখ্যমন্ত্রী, মেয়র সহ উপস্থিত অন্যান্য অতিথিরা। Bureau report, R E news.